What's up everyone, আপনারা এখন আমাকে প্রায় ইউটিউবে দেখেন। আমি শর্ট ভিডিওস আপলোড করি, তারপর মাঝে মাঝে আমি ব্যায়ামের ভিডিও আপলোড করি, আবার ভাষণও দিছি, কিছু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। অ্যাজ I said earlier যে আমি এখন থেকে আমার চ্যানেল আপনাদের সবার ভালো লাগবে বা লাগবে না, আমার যেটা করার আমি সেটা করব। আমার চ্যানেলে আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, বিভিন্ন বিষয় নিয়ে যে টপিক, বিভিন্ন আলোচনা করার মতো যে টপিকগুলো করা উচিত যেগুলো নিয়ে, সে সমস্ত টপিক নিয়েও আমি কথা বলবো এবং আমি আমার ওপিনিয়ন কিছু কিছু বিষয়ের ব্যাপারে জানাবো। হ্যাভিং ক্লিয়ার this, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে who is an atheist, নাস্তিক কে এবং নাস্তিক্যবাদ কী জিনিস তা নিয়ে। তাহলে আসেন শুরু করা যাক। নাস্তিক্যবাদ নিয়ে আমাদের দেশে অনেক আগে থেকে অনেক আগে থেকেই বেশ কিছু ভুল ধারণা আছে, বেশ কিছু ভুল বুঝার বিষয় আছে, বেশ কিছু অযথা ঘৃণা, অযথা ভয়ভীতি আছে। এটা অত্যন্ত দুঃখজনক। আর এর পিছনে কি দায়ী বা কারা দায়ী, কোন জিনিস দায়ী, সে জিনিসে আমি না গিয়ে প্রথমেই আমি বলি নাস্তিকের ডেফিনেশনটা কি। নাস্তিকের ডেফিনেশনটা হচ্ছে যে ব্যক্তি কোনো প্রচলিত ধর্মে বিশ্বাস করে না। প্রচলিত ধর্ম বলতে যে কোনো প্রচলিত ধর্ম বোঝানো যায়, যেমন খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম বা জৈন ধর্ম বা হিন্দু ধর্ম বা ইহুদি ধর্ম, যেটাই বলেন। মোট কথা হচ্ছে কোনো ব্যক্তি, নারী অথবা পুরুষ, সে যখন সে যেই ধর্ম ফলো করা পরিবারে বড় হয় এবং সেটাকে সে ত্যাগ করে, অথবা সে যখন যে কোনো ধর্মেরই কোনো বিশ্বাস, ধর্মের উপরে যার কোনো বিশ্বাস থাকে না বা প্রচলিত সৃষ্টিকর্তা বা অনেকগুলো দেব দেবতায় যখন সে বিশ্বাস করে না, হেভেন হেল, বেহেস্ত, দোজক, ফেরেস্তা, এসবে যখন সে বিশ্বাস করে না, তখন সেটাকে বলা হয় ল্যাক অফ বিলিফ, মানে বিশ্বাসের অভাব। আর এই ল্যাক অফ বিলিফ থেকে মানুষকে বলা হয় নাস্তিক। তো যার ভিতরে ল্যাক অফ বিলিফ আছে, মানে বিশ্বাস নেই, সেটা যে কোনো ধর্ম থেকেই, যে কোনো ধর্মের প্রতি অবিশ্বাস, ইনফ্যাক্ট সব ধর্মের প্রতি অবিশ্বাস যেই মানুষটার থাকে, সেই মানুষটাই হচ্ছে প্রকৃতপক্ষে নাস্তিক।
এবার আমি দ্বিতীয় প্রশ্নে আসি। দ্বিতীয় প্রশ্নটা এটা অনেকেই করে যে একটা মানুষ নাস্তিক, তাহলে সে মুসলিম না, সে হিন্দু না, তার কোনো ধর্ম নাই, তাহলে তো নাস্তিক্যবাদটাও একটা ধর্ম। প্রশ্নের উত্তরটা হচ্ছে নাস্তিক্যবাদ কোনো ধর্ম না। নাস্তিক্যবাদ ইনফ্যাক্ট কোনো অর্গানাইজড বিশ্বাসের মধ্যেও পড়ে না যে অমুক অমুক কাহিনী তমুক তমুক বছর আগে ঘটছিল, তারপর একটা মিরাকেল হইছে, তারপরে একাধিক বই আজ নাজিল হইছে এবং একটা সময় তোমার বিচার হবে বা একটা সময় তুমি পুনর্জন্ম করবা, এই ধরনের বিষয় কিন্তু নাস্তিক্যবাদের মধ্যে নাই। নাস্তিক্যবাদ কোনো ধর্ম না। তো যাদের ভুল ধারণা আছে যে নাস্তিক্যবাদও একটা ধর্ম, এন্ড্রু টেটের অনুসারী যারা, তাদেরকে বিশেষ করে বলছি যে এই এন্ড্রু টেটের অ্যাগ্রেসিভ অনুসারীরাও বলে যে নাস্তিক্যবাদ একটা ধর্ম। আদতেও কিন্তু নাস্তিক্যবাদ কোনো ধর্ম না। যেই বান্দাটা নাস্তিক হয় সেই বান্দাটা কিন্তু অন্য কোনো কমিউনিটিতে গিয়ে জয়েন করে না, ঠিক আছে? কোনো এক এক ধরনের ধর্ম ছেড়ে সে আরেকটা ধর্মে গিয়ে যোগদান করলো, এইটা এক জিনিস। আর একটা মানুষ একটা ধর্মের মধ্যে ছিল, সেটা সেটাকে সে ছেড়ে দিয়ে সে কোনো কিছুই এখন আর বিশ্বাস করে না, সে কোনো রীতি রেওয়াজ মানে না, সে কোনো ধর্ম ধর্মকর্ম করে না, পূজা পাঠ প্রার্থনা করে না, এগুলো সে কিছুই করে না, তাহলে সে হলো নাস্তিক। এই গেল আমার প্রশ্ন নাম্বার দুইয়ের উত্তর। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, নাস্তিকরা কেন কোনো ধর্মে বিশ্বাস করে না? তিন নাম্বার প্রশ্নের উত্তর, কেন কোনো ধর্মে তারা বিশ্বাস করে না, অথবা যে সমস্ত প্রচলিত ধর্ম আছে সেই প্রচলিত ধর্মগুলোর একটাতেও তারা বিশ্বাস কেন করে না? এর কারণ হচ্ছে, একটা মানুষ যখন বুঝতে পারে যে পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক মানুষ আছে এবং অনেক ধর্মও আছে, অনেক ধর্ম বিশ্বাস আছে প্রাচীনকাল থেকে, একটা মানুষ যখন সেটা বুঝতে পারে এবং সে যখন বুঝতে পারে যে সে যে ধর্মটা পালন করতেছে, কথার কথা, সে যে ধর্মটা পালন করে বড় হয়েছে সেটা সে তার পরিবার থেকে শিখেছে, পরিবার যেই ধর্মগুরু ধর্মশিক্ষক তাকে নিয়োগ দিয়ে তাকে পড়িয়েছে ধর্মের ব্যাপারে, সে যখন বুঝতে পারে যে এই জিনিস, এই বিশ্বাসের বিষয়টা তার ভিতরে তার পরিবার এবং ধর্মশিক্ষকের থেকে এসেছে, হুম, এবং সেটার ভিত্তিটা সত্য না মিথ্যা বা কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু গ্রহণযোগ্য না, এইগুলো প্রশ্ন যখন তার মাথায় আসে, সে যখন এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যায়, তখন সে আর অন্ধধার্মিক থাকবে না। এটাই হলো কারণ, মেইন কারণ নাস্তিক্যবাদের দিকে মানুষ চলে যায়। হ্যাঁ, আমি একটু এলাবোরেট করি। আমি যেটা বলছিলাম, একটা মানুষ যখন বুঝতে পারে যে সে যা বিশ্বাস করে, সে যা অন্ধের মতো বিশ্বাস করে, সে যেই জিনিসগুলোকে ছোটবেলা থেকে তার নামটা মুখস্থ করার আগে থেকে সত্য বলে জেনে বড় হয়েছে, তার পরিবার তাকে সেটা শিখিয়েছে, তার আশেপাশের গুরুজনরা, বড়জনরা তাকে এটা শিখিয়েছে, তার ধর্মগুরু তাকে এটা শিখিয়েছে, সেই মানুষটা, এই মানুষটা যখন এগুলো বুঝতে পারে যে আমাকে একটা নির্দিষ্ট বই বা দুই চারটা নির্দিষ্ট বইকে সত্য হিসাবে পড়তে শেখানো হয়েছে, ওই বইগুলোর মধ্যে যে ঘটনাগুলো আছে সেগুলাকে একেবারে চরম সত্য হিসাবে মানতেও মানতে বাধ্য করা হয়েছে, শেখানো হয়েছে যে এটাই চরম সত্য, এই ধরনের শিক্ষায় দীক্ষিত হয়েছি আমি, এই জিনিসটা যখন একটা মানুষ বুঝতে পারে এবং সে যখন আরেকটা জিনিস বুঝতে পারে, এর পাশাপাশি খেয়াল করে শুনবেন, যখন একটা মানুষ এটাও বুঝতে পারে যে আমি ইসলাম ধর্মে বড় হয়েছি, আমি জন্মগতভাবে ইসলাম পরিবার পেয়ে বড় হয়েছি, ওখান থেকে আমি ইসলামকে সত্য হিসাবে জেনে বড় হয়েছি, অপরদিকে খ্রিস্ট ধর্মের মানুষজন খ্রিস্ট ধর্মের মানুষজন একইভাবে একইভাবে জোর দিয়ে বলতেছে যে Christ is king, Christ is real, Christ is in Christ is salvation, বাইবেলই চরম সত্য। খ্রিস্টানরা একই সুরে বলতেছে যে তাদের ধর্মটাই সবচেয়ে বড় সত্য, সবচেয়ে বড় শ্রেষ্ঠ এবং বাকি ধর্মগুলো ভুয়া। একটা মানুষ, সে যে পরিবারেই হোক, সে ইহুদি ধর্মে হোক, হিন্দু ধর্মে হোক, একটা মানুষ যখন এটা রিয়েলাইজ করে ফেলে যে হিন্দুদের কাছে, হিন্দু পরিবারে বেড়ে ওঠা এক হিন্দুর কাছে হিন্দু ধর্মটাই চরম সত্য এবং সে সে শিক্ষায় দীক্ষিত, একটা মুসলিমের কাছে তার ধর্মটা চরম সত্য এবং সে সেই শিক্ষায় ব্রেইন ওয়াশড, একটা খ্রিস্টান একই সুরে কথা বলতেছে, একটা বৌদ্ধ একই সুরে কথা বলতেছে, একটা ইহুদি একই সুরে কথা বলতেছে, একটা মানুষ যখন এটা রিয়েলাইজ করা শিখে যায় যে কি রে ভাই, সব ধর্মই সত্য, সবাই তো বলতেছে সব সত্য, সবাই তো বলতেছে সবই সত্য, তারটা বলতেছে, সে বলতেছে তারটা সত্য, আমি জানি আমারটা সত্য, অন্যেরটা মিথ্যা, অন্যেরটা ভুয়া, আমার ধর্ম বলেছে অন্যেরটা ফালতু, অন্যেরটা ভুল পথ, শুধু আমার পথটাই ঠিক। আবার অপরদিকে যাদেরকে আমি ভুল জানি তারা বলতেছে তোরটা ভুল, আমারটা ঠিক। তাহলে কোনটা ঠিক? এই প্রশ্নটা যখন, এই দ্বিতীয় প্রশ্নটা যখন কোনো মানুষের মনে এবং মস্তিষ্কে ঘুরপাক খাবে, সে আলোকিত হলো এখানে, তখন সে নাস্তিক্যবাদের দিকে হেঁটে যেতে থাকে। যদি কিনা সে নিজেকে মানে সে যদি নিজের চোখ বন্ধ করে না ফেলে, সে যদি সামনে হাঁটতে থাকে, ঠিক আছে। এই এবার আসি চতুর্থ চতুর্থ কোয়েশ্চেনে, যে নাস্তিক হওয়ার পিছনে এই দুটা কারণ ছাড়া আর কি কি কারণ থাকতে পারে? নাস্তিক হওয়ার অনেকগুলো কারণ থাকে। তো সবচেয়ে লজিক্যাল কারণ হচ্ছে যখন একটা মানুষ বুঝতে পারে তাকে শেখানো হয়েছে একটা জিনিস, কিন্তু সেটার সাথে সে আসল যে বাস্তবতা, পৃথিবীর যে স্বাভাবিক প্রাকৃতিক যে বাস্তবতা এবং ইতিহাসের যে বিভিন্ন রেখে যাওয়া প্রমাণ, বিভিন্ন ডকুমেন্ট, বিভিন্ন এভিডেন্স, হ্যাঁ, এগুলো যখন সে ঘাটা শুরু করে, অর্থাৎ সে যখন পড়ালেখা করা শুরু করে, সে যখন পড়াশোনা করা অ্যাকচুয়ালি শুরু করে, ইউনিভার্সিটি এডুকেশন না, কলেজের পড়ালেখা না, তুমি নিজস্ব তোমার নিজস্ব চেষ্টায় যখন তুমি পৃথিবীটাকে বোঝার চেষ্টা করবা, মানুষ কি, মানুষের সভ্যতা কি, কোথায় শুরু, মানুষের মানুষের কোথায় শুরু, মানুষ কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কেন এক ধর্মের সাথে আরেক ধর্মের ক্ল্যাশ, কেন এক একটা ধর্ম এক এক কথা বলে, এগুলা যখন কেউ বের করা শুরু করে, নিজের হিস্ট্রিটা জানার চেষ্টা করে, মানব ইতিহাসটা জানার চেষ্টা করে, প্রত্নতাত্ত্বিক জিনিস দেখা শুরু করে, এবং সে যখন একই সময় ঘোরাফেরা শুরু করে বিভিন্ন দিকে, বিভিন্ন জিনিস সে তার স্বচক্ষে দেখতে থাকে এবং ভালোভাবে অবজার্ভ, শুধু দেখার জন্য দেখলে না, ভালোভাবে অবজার্ভ করে, তখনও সে নাস্তিক হতে থাকে বা নাস্তিকতার দিকে তার রিয়েলাইজেশনটা যায়।
এখন আমি এই চারটা রিজন ব্যাখ্যা করলাম, চারটা রিজন ব্যাখ্যা করলাম, আমি আরও অনেক রিজন ব্যাখ্যা করতে পারতাম, কিন্তু আমি ওসব রিজনে এখন যাচ্ছি না, আমি এই চারটা রিজনেই থাকি। যখন মানুষে মানুষে হানাহানি হয়, ভেদাভেদ হয়, এবং ইতিহাস ঘাটলে দেখবেন হাজার হাজার ধর্মযুদ্ধ হয়েছে এক ধর্মের সাথে আরেক ধর্মের, ধর্মের জন্য মানুষ মানুষকে হাজারে হাজারে মেরে ফেলেছে। আমারটা ঠিক, তোরটা ঠিক না, তোরটা ঠিক, আমারটা ঠিক না। আপনি ক্রুসেডের যুদ্ধ দেখেন, একশো বছর ইউরোপের সাথে টার্কির যুদ্ধ লেগেছিল। টার্কি বলতে আমি ওই ওই যে কুখ্যাত অটোমান এম্পায়ার, কুখ্যাত খেলাফতের কথা বলতেছি। তো ক্রুসেডের যুদ্ধ কেন হয়েছে? ক্রুসেডের যুদ্ধ হয়েছেই তো ওটা ধর্মযুদ্ধ ছিল, খ্রিস্টিয়ানস ভার্সেস মুসলিমস, তাই না? ইউরোপ চেয়েছিল আমাদের উপরে টার্কিশরা দখল নিবে না, আমাদের উপরে তাদের এই ধর্ম তারা চাপাবে না, আমরা আমাদের স্বকীয়তা মেনটেন করব, আমরা আমাদের স্বকীয়তা ধরে রাখব। রোমানিয়ার ঘটনা যদি বলি, একই ঘটনা। কিন্তু অপরদিকে টার্কিরা কি চেয়েছিল, ওসমানিয়া খেলাফত কি চেয়েছিল? যত বেশি দখল তত বেশি ভালো, আর কনভার্ট, ধর্মে কনভার্ট করো, তাই না? আমরা ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাবো পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মের বিভিন্ন গোত্রের মানুষে মানুষে যুদ্ধ হয়েছে শুধু তার বিশ্বাস কি সেটা নিয়ে। হ্যাঁ, মানুষের মানুষের বিশ্বাস মানুষের একটা সেন্সিটিভ জায়গা এই কারণে, বেশিরভাগ মানুষের জন্যই বিশ্বাস একটা সেন্সিটিভ জায়গা এই কারণে। কারণ হচ্ছে একটা শিশু যখন ছোট থাকে, আপনি আপনাকে দিয়েই দেখেন, একটা শিশু যখন ছোট থাকে তখন তার বাবা মা তাকে তার নামটা শেখানোর আগে, তাকে এ বি সি ডি সরে সরে শেখানোর আগে তাকে সূরা পড়া শেখাচ্ছে, সূরা মুখস্থ করা শেখাচ্ছে, পূজা করা শেখাচ্ছে, রামকৃষ্ণর কাহিনী শোনাচ্ছে, যিশুর জন্মের কাহিনী শোনাচ্ছে, এবং এমনভাবে বলতেছে প্রতিদিন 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 বলে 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 বড় করতেছে যে ওই শিশুটা তার যার কোনো বিচার করার বিচার বিবেক হয় নাই। একটা ছোট বাচ্চা শিশুর কিসের বিচার বিবেক? সে তো নরম মাটি, তাই না? সে তো একটা কাদা মাটি, সে তো আর নিজে বিচার করতে পারে না। তাকে তুমি যা দিবা মাথায় সে তো সেটাই নিবে। সত্য হিসাবে তুমি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার যখন তুমি বারবার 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 একটা শিশুর মাথায় তুমি কিছু ইনফরমেশান, কিছু মেসেজ বারবার বারবার দিতে থাকবা, এবং বারবার বলতে থাকবা এটাই সত্য, এটাই তোমার, এটাই বিশ্বাস, তুমি যখন এগুলো বলবা তখন ওই শিশুটা আস্তে আস্তে যখন বড় হবে, ওই শিশুটা কিন্তু একটা মানুষের বাচ্চা থেকে একটা হিন্দু বা মুসলিম, একটা বৌদ্ধ বা খ্রিস্টানে হয়ে বড় হবে। সে কিন্তু মানুষ হয়ে বড় হবে না, ঠিক আছে? কারণ আপনি একটা জিনিস দেখেন, কেন মানুষের বিশ্বাসটা এত সেন্সিটিভ একটা জিনিস আমি বলি। এই যে বাচ্চাকাল থেকে একটা মানুষের মাথা, একটা শিশুর মাথা যদি হয় একটা খালি কম্পিউটার, ব্রেন যদি হয় একটা খালি কম্পিউটার, এবং আপনি কম্পিউটার প্রোগ্রামার সিস্টেম সফটওয়্যার ভরে দিলেন তার মাথার ভিতরে, ঠিক আছে, যে এটা উইন্ডোজ টেনে চলবে অথবা এটা উইন্ডোজ ইলেভেনে চলবে, এখানে অ্যান্টিভাইরাস দেয়া থাকবে এভিজি অথবা অ্যান্টিভাইরাস দেয়া থাকবে ক্যাসপারস্কি, ঠিক আছে? এবং ওই সিস্টেম সফটওয়্যারগুলো যখন আপনি সরিয়ে ফেলবেন তখন কম্পিউটারটা ম্যালফাংশন করবে, কম্পিউটারটা হয়তো চলা বন্ধ করে দিবে, কম্পিউটারটা ডিস্টার্ব দিবে, কারণ কম্পিউটারের সিস্টেমটা যেটা সিস্টেম সফটওয়্যারের ভিতরে দেয়া হয়েছে, সিস্টেমের ভিতরে যে সফটওয়্যারটা দেয়া হয়েছে যে এটা দিয়েই এটা চলবে, আমি যখন এটা টান দিয়ে বের করে দিব বাইরের একটা মানুষ এসে, তখন কিন্তু কম্পিউটারটা উল্টাপাল্টা আচরণ করবে, উল্টাপাল্টা ম্যালফাংশন করবে, তাই না? মানুষ এক্স্যাক্টলি কম্পিউটারের মতো, এক্স্যাক্টলি মানুষ কম্পিউটারের মতো। এবং শিশুরা হচ্ছে সেই শিশুরা হচ্ছে সেই খালি কম্পিউটার, যেই খালি কম্পিউটারে তাদের বাবা মায়েরা মানে প্রোগ্রামাররা রিলিজিয়ান ইনস্টল করে সিস্টেম সফটওয়্যার ভরে দেওয়ার মতো করে, এক্স্যাক্টলি। এবং শিশুদের ভিতরে তাদের মন যখন নরম থাকে, তাদের যখন বিচার বুদ্ধি থাকে না, ভালো থেকে খারাপ, কোনটা ঠিক কোনটা বেঠিক, বিজ্ঞান কি জিনিস, আসল কি সত্য কি, এগুলো বিচার করার যখন কোনো ক্ষমতা থাকে না একটা শিশু সন্তানের, তখন তখন থেকে ধর্মশিক্ষা দেয়া শুরু হয়, তখন থেকে ধর্মশিক্ষা মাথায় দেয়া শুরু করে মানুষ মানুষের, তাই না? এটাই তো আমরা দেখি, শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু আমরা দেখি, এটাই কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে হয়। সে যেই পরিবারে জন্মায় সেই পরিবার তাকে, তারা যেটা বিশ্বাস করে টু বি ট্রু, সেই সিস্টেম সফটওয়্যারটাই ওই শিশুর ব্রেইনে ইনস্টল করে। আর যখন এরকম একটা শিশু যে এগুলো বিশ্বাস করে বড় হয়েছে, এগুলোকে সত্য মনে করে বড় হয়েছে, এগুলোকে নিয়ে কল্পনা করে বড় হয়েছে, এগুলোকে ভয় পেয়ে বড় হয়েছে যে না এটাই সত্য, এটা চরম সত্য, এর মধ্যেই আমার সব আস্থা, এর মধ্যেই আমার সব আশা, এর মধ্যে আমার সব কি বলে এটাকে, আমি যখন কমফোর্ট ফিল করতেছি না, এর মধ্যেই আমি কমফোর্ট খুঁজে পাই। একটা শিশু, এটা তো সাইকোলজিক্যাল একটা গেম। একটা শিশু যখন এই সফট রিলিজিয়ান সফটওয়্যারটা মাথায় ভরে দেওয়ার পরে আস্তে আস্তে বড় হলো, সে এই ধর্মটার উপরে, রিলিজিয়ান সফটওয়্যারটার উপরে সে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল হয়ে গেল। তখন ধর্মটাই তার কাছে, তার ধর্মটা যেটা তার মাথায় ভরা হয়েছে এটাই তার কাছে সত্য। হ্যাঁ, এখন যখন এই শিশুকে আরেকজনে এসে বলবে তুই যা বিশ্বাস করস এটা আমি বিশ্বাস করি না, তুই যা বলস এটার কোনো ভিত্তি নেই, ওই শিশু তো খেপবেই, তাই না? ওই শিশু তো বলবে কি তুই আমাকে অপমান করলি? কারণ তার বিশ্বাস তো তার মাথার অংশ, তার ব্যক্তিত্বের অংশ, তার চিন্তা মনন, তার শয়ন স্বপনের অংশ, ওই কম্পিউটারটার মতো। তো ওই যে কম্পিউটারটা ম্যালফাংশন করে যখন সিস্টেম সফটওয়্যারটা ধরে টান দেয় কেউ, ঠিক তেমনি এরকম একটা শিশু যে ধর্মশিক্ষায় দীক্ষিত হয়ে নরম মাটি থেকে একটা শক্ত মাটি হয়ে কিছু একটা হয়েছে, কোনো যে কোনো একটা ধর্মের মানুষ হয়েছে সে, তাকে যখন আরেকজন এসে চ্যালেঞ্জ করবে যে তোমার এই বিশ্বাসটা, তোমার এই বিশ্বাসটার মধ্যে প্রশ্নবোধক চিহ্ন আছে, তোমার এটা জাস্টিফাই করা উচিত, তখন ওই শিশুটা ওই কম্পিউটারটার মতো ম্যালফাংশন করতে থাকে, খেপে উঠে, চেতে যায়, রেগে যায়, মারতে আসে, ঘৃণা করে, তুই যা বলতেছিস ঠিক না, তোকে মেরে ফেলবো, তোর গায়ে চাপা দিয়ে মারবো, তোর গলায় কোপ দেবো, তোকে মেরে ফেলবো। এই তো আমি বুঝাই বললাম। প্রশ্ন ছিল যে নাস্তিকদেরকে ভুল বুঝে কেন? আচ্ছা, এর আগে বলে নেই কথা শুরু করার আগে যে পৃথিবীতে নাস্তিকদের সংখ্যা কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যা হচ্ছে খ্রিস্টানদের, দ্বিতীয়ত আছে মুসলিমদের, তৃতীয় অবস্থানে সারা বিশ্বে আছে হলো নাস্তিকদের সংখ্যা, তারপরে বাকি ধর্মের মানুষজন। এখন এত মানুষ নাস্তিক সারা পৃথিবীতে, এতগুলা মানুষ নাস্তিক, ঠিক আছে, সমস্যা নেই। এই ইনফরমেশনটা শেয়ার করার পরে আমি আমার কথাটা শুরু করতেছি। মানুষ নাস্তিক হলে তাকে ভয় কেন পায়? এর কারণ হচ্ছে আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের দেশের প্রেক্ষাপটের কথা বলি আমি, আমাদের দেশের মানুষ নাস্তিকদের ব্যাপারে খুব কম জানে, খুবই কম জানে। নাস্তিকরা কি বিশ্বাস করে, কি বিশ্বাস না করে, নাস্তিকতা আসলে কি সেটা বেশিরভাগ মানুষ জানে না, বোঝে না, বোঝে না। এটা একটা কারণ, যার জন্য হঠাৎ করে যখন কেউ নাস্তিক বলে নিজেকে যে আমি নাস্তিক, তখন আরেকজনে বলে কি এই বেটা নাস্তিক মানে এই বেটা অনেক বড় খারাপ কিছু একটা।
ওই যে জানে না নাস্তিক জিনিসটা আসলে কি। এখন কোনো আস্তিক মানে যে যে কোনো ধর্মে বিশ্বাস করে, সেটা যে কোনো ধর্মই হোক, কোনো আস্তিক যখন দেখে, এটা রিজন নাম্বার দুই, কোনো আস্তিক যখন দেখে সে যা বিশ্বাস করে সেই বিশ্বাসে বিশ্বাসী ওই নাস্তিকটা না, তখন তার মাথা গরম হয়ে যায়। ওই যে ওই শিশুটার মতো, ওই কম্পিউটারটার মতো, যে আমি যেটা বিশ্বাস করি সেটা চরম, সেটা চরম বাস্তবতা, তাহলে আমার বিশ্বাসটাই চরম সত্য, আমারটাই সত্য। তার এই বেটা আসছে এখানে, এই মেয়ে আসছে এখানে, কোনো কিছুই বিশ্বাস করে না, তাহলে ও তো সমস্যা আছে, তার মানে ও তো খারাপ। নাস্তিক মানে তো একটা শয়তান টাইপের কিছু। হারে বাবা, এই যে মানুষগুলা যারা মনে করে যে তার ধর্মে কেউ বিশ্বাস না করলে বা তার বিশ্বাসে কেউ বিশ্বাস না করলে সে অটোমেটিকলি একটা বাজে লোক বা একটা বাজে মহিলা, এই ধারণাটাই তো ভুল, এই ধারণাটাই তো ভুল, তাই না? তো এটা আমাদের দেশে খুব চলে। প্রথম হচ্ছে নাস্তিক কি সেটা জানে না, কেউ নাস্তিক বলে ভয় পেয়ে যায়, হ্যাঁ হ্যাঁ এটা কি। আর দ্বিতীয় হচ্ছে ওই যে কট্টরবাদী, কট্টর বিশ্বাসী, আমি যা বিশ্বাস করি সেটাই চরম সত্য, আমারটা বিশ্বাস না করলে তুই খারাপ, এটার কারণে হচ্ছে নাস্তিকদেরকে ঘৃণা করে। তৃতীয় কারণ হচ্ছে কিছু উটকো নাস্তিক আছে। উটকো নাস্তিকগুলা কি করে, উটকো নাস্তিকগুলা করে কি, ইচ্ছা করেই যারা আস্তিক আছে বা মোমেন আছে বা হিন্দু আছে এদের সাথে গিয়ে ঝগড়া করে, হ্যাঁ ডিবেট শুরু করে, ওদেরকে ওদের বিশ্বাসকে চ্যালেঞ্জ করে যে এই তুই যা বিশ্বাস করো সেটা ঠিক না, হ্যাঁ ইচ্ছা করে ঝগড়া করে, ইচ্ছা করেই ডিবেটে যায়। তখন করে কি, যে বান্দা বিশ্বাস করে, অন্ধবিশ্বাস করে, যারা যারা ধার্মিক, তারা ওই যে সিস্টেম সফটওয়্যারটার মতো নেগেটিভ রিয়াক্ট করে। হ্যাঁ নাস্তিক আসছে আমার বিশ্বাসে আঘাত দিতে, না না ভালো না। এই উটকো নাস্তিকরা ইচ্ছা করে গিয়ে ঝগড়া লাগায়, ইচ্ছা করে গিয়ে ঝামেলা করে, দেখেই ওদেরকে আস্তিকরা হেট করে। সব নাস্তিক এই কাজটা করে না, উটকো নাস্তিকরা এই কাজটা করে। এ হলো রিজন নাম্বার তিন। এবং রিজন নাম্বার চার হচ্ছে কিছু আস্তিক আছে, ইনফ্যাক্ট পৃথিবীর বেশিরভাগ মানুষই এরকম, তারা চিন্তা করে না, তারা ক্রিটিক্যালি চিন্তা করে না, চিন্তা করে না, কোনো কিছুকে ডিপলি বোঝার চেষ্টা করে না, ভালো মন্দকে বিচার করে না, বা কোনটা সত্য কোনটা মিথ্যা, কতটুকু বিশ্বাস করব, আদৌ কিছু বিশ্বাস করব কি না, সেগুলোর এভিডেন্স তারা খুঁজতে যায় না। ঠিক আছে, দুয়ে দুয়ে চার মিলাতে যায় না বেশিরভাগ মানুষই, বিশ্বাসের ক্ষেত্রে এমনই। তো যখন এই টাইপের লোকজন নাস্তিকদের দেখে বাংলাদেশের প্রেক্ষাপটে, তখন তারা তাদের যে থিঙ্কিং, সে থিঙ্কিংটা চ্যালেঞ্জড হয় যে ও এত কিছু চিন্তা করে, এত কিছু চিন্তা করার তো কিছু নাই, আমি যা শিখে বড় হয়েছি এটাই সত্য, অর্থাৎ তুমি এটাই মানবা, তুমি কেন চিন্তা করবা? আরে বাবা, ওই মানুষটা ব্রেইন খাটাইছে, তুমি ব্রেইন খাটাও নাই। ওই মানুষটা তার ধর্মকে প্রশ্ন করছে, তুমি তোমার ধর্মকে প্রশ্ন করো নাই। এটা তো তার দোষ না, এটা তো তোমার দোষ। তার কাছে মনে হয়েছে প্রশ্ন প্রশ্নবোধক চিহ্ন আছে অনেকগুলো, সেজন্যই তো সে প্রশ্ন করছে, সেজন্যই তো সে তার বিশ্বাস বদলাইছে, তাই না? আর তুমি বিশ্বাস বদলাও নাই, তুমি মনে করো নাই যে বদলানোর দরকার আছে, বা তুমি মনে করো নাই, তুমি ওভাবে ভাবোই নাই, তাই না? এজন্য তুমি তোমার মাথায় যা ইনস্টল করা হয়েছে তুমি সেটা নিয়েই আসো। তো মূলত এই চারটা কারণে নাস্তিক দেখলে বাংলাদেশের আস্তিক লোকজনরা একটু ঘাবড়ে যায় বা অনেক ক্ষেত্রে অনেক খারাপ ব্যবহার করে, এবং বেশিরভাগ ক্ষেত্রে নাস্তিকদের সাথে আস্তিকদের সম্পর্ক ভালো হয় না, ভালো হয় না অনেক উটকো নাস্তিকের জন্য ভালো হয় না। নাস্তিকরা অনেকে আছে বুঝায় কথা বলতে পারে না, বুঝায় জ্ঞান দিতে পারে না, তার অবস্থানকে পরিষ্কার করে বোঝাতে পারে না যে I am not a threat, I mean no harm, এই জায়গাগুলি বোঝাতে পারে না। আর অন্যদিকে আছে উগ্র মুমিন, উগ্র আস্তিক, ওদের কথা হচ্ছে না, তোকে আমারটাই বিশ্বাস করতে হবে, তুই বিশ্বাস করবি না কেন, তোকে করতেই হবে, নাহলে তুই শেষ, তুই কাফের, তুই মুরতাদ, তুই ইহুদি নাসারা হ্যান ত্যান হাবি যাবি, ঘৃণায় যে ভরপুর। এরা নাস্তিকদের সাথে বড়োভাবে লেগে যায়। দুটার একটাও ঠিক না। কিন্তু একটা মানুষ আস্তিক হবে কি নাস্তিক থাকবে, একটা মানুষের রিয়েলাইজেশন, তার জ্ঞান, তার মনন, তার চিন্তাভাবনা, তার জীবনের অভিজ্ঞতা, সব কিছু ডিটারমিন করে সে রিলিজিয়াস হবে নাকি সে ফ্রি হিউম্যান থাকবে, ঠিক আছে? আর কে কোনটা বিশ্বাস করবে, কে কি বিশ্বাস করবে না, এটা সম্পূর্ণ তার অধিকার, সম্পূর্ণ তার ব্যক্তি স্বাধীনতা। একটা মানুষ, আমাদের দেশে একটা বড় প্রবলেম, এবার আমি বলি, I am talking in favour of atheist, আমি ওদের ফেভারে কথা বলবো। আমাদের দেশে ওপেনলি কোনো মানুষ নিজেকে নাস্তিক বলে দাবি করতে পারে না, কারণ ভয় পায়, আস্তিকদেরকে ভয় পায় যে তাদেরকে তাদেরকে মেরে ফেলবে, তাদেরকে মারবে, তাদেরকে চাকরি থেকে ফায়ার করে দিবে, তাদের ব্যবসা বাণিজ্য করতে দিবে না, তাদের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে, তাদেরকে পরিবার থেকে ত্যায্য করে দিবে, তাদের বন্ধুরা তাদের সাথে মিশা বন্ধ করে দিবে। হ্যাঁ, এগুলো হয়। নাস্তিকদের সাথে অনেক খারাপ খারাপ ঘটনা ঘটে, জাস্ট because তারা বিশ্বাস করা বন্ধ করে দিছে।
এলাকা ছাড়া করে ফেলে মানুষ মানুষের মানুষকে। কতটুকু অসভ্য ধর্মান্ধ হইলে, কতটুকু অসহিষ্ণু হইলে মানুষ মানুষকে এলাকা ছাড়া করে দেয়, পরিবার থেকে ত্যায্য করে দেয়, শুধুমাত্র সে কিছু একটা বিশ্বাস করে না দেখে। এটা তো কোনো সভ্য মানুষের, কোনো সভ্য সমাজের কাজ না, তাই না? এটা কোনো সভ্য লোকের কাজ কখনো হতে পারে না যে একটা মানুষ কোনো কিছুকে বিশ্বাস করে না, সেজন্য আমি তাকে খেদাই দিব আমার এলাকা থেকে, সেজন্য আমি তাকে মারধর করব, সেজন্য আমি তাকে নিয়ে টিটকারি দেব, কারণ তার লজিক থাকতে পারে এবং তোমার থেকে তার লজিক বেশি থাকতে পারে, সে কেন বিশ্বাস করে না? অতএব আমি এথিস্টদের পক্ষ নিয়েই বলবো যে আমাদের দেশে প্রচুর মানুষ আছে যারা এথিস্ট, এবং তারা তাদের মধ্যে ভালো লোক আছে, তাদের মধ্যে মন্দ লোক আছে, তাদের মধ্যে সব ধরনের লোক আছে, কিন্তু তারা ভয়ে তাদের আত্মপ্রকাশ করতে পারে না বা নিজে মন খুলে কথা বলতে পারে না, আস্তিক সেজে থাকে, ধার্মিক সেজে থাকে, যাতে করে আস্তিকরা ধার্মিকরা তাদের তাদেরকে হেয় না করে, আক্রমণ না করে। এটা কোনো গণতান্ত্রিক দেশের চিত্র না, এটা কোনো গণতান্ত্রিক প্র্যাকটিস না। এদেশের আস্তিকরা যেমন থাকে, নাস্তিকও আছে প্রচুর। অর্থাৎ আপনারা যারা নাস্তিক আছেন তারা সাহসের সাথে বাঁচেন, সম্মানের সাথে বাঁচেন, উটকো নাস্তিকদের মতো গিয়ে হুদাই ঝগড়া লাগাই দিবেন না, এবং আপনাদের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করবেন, অবস্থান পরিষ্কার করবেন এবং সম্মানের সাথে জীবনযাপন করবেন। আপনাদের অধিকার নিয়ে কথা বলার দায়িত্ব আপনাদেরই। দেশে দেশ আপনাদের, দেশ ছেড়ে চলে যাওয়া সমাধান না। দেশে যদি থাকতে হয়, দেশটাকে যদি নাস্তিকদের জন্য সুইটেবল করতে হয়, তাহলে আপনাদেরকে সেভাবে কাজ করতে হবে। And having said that, my support is with the atheist people. যাদের সাথে অত্যাচার নিপীড় নিপীড়ন হয় আমি সেগুলোকে নিন্দা করি এবং আশা করি আমার দেশে সামনের পরিবেশ ভালো হবে, পরিস্থিতি ভালো হবে।